बना लेते का मतलब क्या साहब, मैं ही बना रहा हूँ। आपको शायद अभी तक मालूम नहीं है, मैं ही बना रहा हूँ सोनी के साथ मिलकर। हम मैंने उनको बनाने को नहीं दे दिया, हम लोग मिल मिल के बना रहे हैं। नहीं, आप कास्टिंग की बात कर रहे हैं या बनाने की बात कर रहे हैं? आप कहते हैं कि भाई आप आप तो तो आप बोलिए कि शक्तिमान आप क्यों नहीं बन जाते, ये आप बोलना चाहते हो?
আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি বং স্টোরিজে। রিসেন্টলি শক্তিমান আবার নতুন করে ফিরছে, যেটাতে mukesh khanna একটা প্রেস ইন্টারভিউ দিয়েছিল এবং বলেছে যে শক্তিমান কে হবে সেটা এখনো পর্যন্ত ঠিক হয়ে ওঠেনি। বাট ওখানে mukesh khanna এমন কিছু বক্তব্য রেখেছে যেটা বড়ই অদ্ভুত লাগলো। এক, তিনি বর্তমান সময়ের কোনো নায়ককেই, মানে সেটা তিন খান হতে পারে বা রণবীর কাপুর হতে পারে, কাউকেই তিনি যোগ্য মনে করছেন না। বলছেন যে শক্তিমান হতে গেলে তাকে আলাদা রকমের জেস্টার পোস্টার, আলাদা পার্সোনালিটি রাখতে হবে। শক্তিমান হওয়ার মতো উপযুক্ত কেউ নেই, মানে এমনটাই বারবার উনি বোঝাতে চাইছেন তিনি একমাত্র শক্তিমান হওয়ার উপযোগ্য। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত যে শক্তিমানটা হতো সেটা সেই সময় আমরা দেখে এসেছি, তখন ক্লাস থ্রি টু করে পড়তাম। তো সেই সময়ের দেখা শক্তিমান, সেই সময়ের যে ক্রেজ, সেই সময়ের ওই রবিবার করে সাড়ে বারোটার সময় শক্তিমান দেখা এবং তারপরে চার দিন স্কুলে গিয়ে সেগুলো নিয়ে গল্প করা, একটা আলাদা নস্টালজিক ব্যাপার রয়েছে। কিন্তু আবার এখন শক্তিমানকে ফিরিয়ে আনার যে চেষ্টা করেছে সোনি পিকচার্স, এবং সেখানে হয়তো সময় পরিবেশে নতুনভাবে তাকে উপস্থাপনা করতে হবে, কিন্তু তাও বলবো যে mukesh khanna কে হয়তো এই শক্তিমান রূপে আর মানানসই হচ্ছে না। কেন শক্তিমান সেই সময় যে তার লুকস ছিল, তারপর পরবর্তী সময়ে যে চব্বিশটা বছর কেটে গেছে, দু হাজার চব্বিশে দাঁড়িয়ে থেকে এখন যেভাবে আপডেশন হয়েছে, টেকনোলজি ইনবিল্ড হয়েছে, এআই এসছে, সেখানে আয়রন ম্যান বা মার্ভেল এ সমস্ত দেখার পর শক্তিমানকে হয়তো সেইভাবে রিপ্রেজেন্ট করতে গেলে অ্যাটলিস্ট ক্রিসের থেকেও আপডেট হতে হবে। এবং সেখানে তিনি মনে করছেন যে তিনিই নাকি উপযুক্ত শক্তিমান, মানে ডিরেক্ট বলছেন না কিন্তু বোঝাতে চাইছেন হাবে ভাবে। আমি জানি না এটা কতটা গ্রহণযোগ্য। এবং তিনি এমন এমন কিছু কথা বলেছেন যে শক্তিমানকে নিয়ে আসার অন্যতম কারণ হচ্ছে বর্তমান সময়ে ছেলেমেয়েরা দিকভ্রষ্ট হয়ে গেছে, তাদের সঠিক পথে নিয়ে আসার জন্য শক্তিমানকে নিয়ে আসতে হবে। এখন কথাটা হচ্ছে যে শক্তিমানকে নিয়ে আসার জন্য তিনি যে কথাগুলো বলেছেন যে সবাইকে হাত থেকে ফোন, মোবাইল ফোন সরিয়ে দিতে হবে, মোবাইল ফোনটাই সবকিছু শেষ করেছে। তারপর বলেছে যে মাঠে খেলতে হবে। তারপর যেটা বলেছে যে বাবা মা বা বড়দেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। প্রত্যেক কটা পয়েন্ট আমি সাপোর্ট করলাম, কিন্তু তার পাশাপাশি আবার এটাও তো মানতে হবে যে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে থেকে আপনি সবার হাত থেকে যদি মোবাইল ফোনটা সরিয়ে নেন, তাহলে লোকেকে আবার তো সেই দূরদর্শন বা টিভিতে ফিরে যেতে হবে, সেটা কি সবাই পারবে? লকডাউনের পর তো ডিজিটাল ইন্ডিয়া স্টার্ট হয়ে গেছে, গোটা দেশ জুড়ে ফাইভ জি এসে গেছে, প্রচুর কিছু আপগ্রেডেশন হয়েছে। তা সেখানে যেমন প্রত্যেকটা জিনিসের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তা মোবাইল ফোনটা সরিয়ে নিলে পড়াশোনার ক্ষতি হবে না?
মানুষ আপডেট হবে কিভাবে, আপগ্রেড হবে কি করে, টাইম টু টাইম জিনিসপত্র জানবে কিভাবে? সুতরাং এই পয়েন্টটা আমি ধরলাম না। হ্যাঁ, ফোন ব্যবহার করা হোক, সেটা যেন সঠিক কাজে সঠিকভাবে ব্যবহার করা হোক, তার মানে এই না ফোনটা সরিয়ে দেওয়া হোক। দুই বলা হয়েছে যে মাঠে খেলতে হবে, এটাও ঠিক, ফিজিক্যালি অ্যাক্টিভিটি বাড়াতে হবে, তাহলে ওভারঅল ইমিউনিটি বাড়বে, শরীর অনেক বেশি চাঙ্গা থাকবে, একাগ্রতা বাড়বে। একদম ঠিক কথা যে মোবাইলের প্রতি আসক্তি হওয়ার জন্যই মাঠে খেলাটা কমে গেছে। আবার এর পাশাপাশি এটাও দেখতে হবে মাঠের সংখ্যাটাও দিন দিন কমছে, কিন্তু চারদিকে যেভাবে আরবানাইজেশন হয়েছে, প্রমোটিং হয়েছে, মাঠটা কোথায়, সেই খেলার পরিস্থিতি পরিবেশটা কোথায়, সেটা দেখতে হবে, বলে দিলেই হলো না। আর বাবা মায়ের প্রতি সম্মান শ্রদ্ধা, সেটাও কিন্তু বলে না, পারভারিশ পরিবেশ, এইগুলো ইম্পর্টেন্ট ব্যাপার। তো উনি যেভাবে রিপোর্টারদের সাথে ভাই ভাই ভাই, ওনার হাব ভাবগুলো ঠিক ছিল তো আমি জানি না, ওভারঅল আমি একটা জাস্ট নিজের মতামতটা দিলাম। আপনারা দেখুন ওনার ইন্টারভিউতে ঠিক কি কি উনি বলেছেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
मार्गदर्शन करना जो माता पिता नहीं कर पा रहे, गुरु भी नहीं कर पा रहे, बच्चे गूगल के साथ जा रहे हैं, तो उसके लिए मैं आया हूँ कि उन बच्चों को मार्गदर्शन चाहिए। तो shaktimaan का सुपर हीरो लेकर नहीं आया हूँ, shaktimaan का सुपर टीचर लेकर आया हूँ जो बच्चों को सिखाएगा। हाँ, एक सेकंड, एक सेकंड का पॉज। अरे साहब, या तो मैं बोलूँ या आप बोलेंगे। ओ साहब, पीछे कोई कुछ नहीं बोलेगा।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাট shaktimaan হিসেবে নতুন কাউকে আনাটাই বেটার I think. দুশো কোটি টাকার প্রজেক্ট, সো নইলে এটা যদি একটা ফিল্ম হিসেবে হয়, ওয়েব সিরিজ হিসেবে হয় বা নর্মাল, মুখ থুবড়ে পড়বে, টিআরপি পাবে না কিন্তু বস। Stay tuned on BONG STORIES.